হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ থেকে ইতালি যাওয়া যাবে কিনা এবং ইউরোপ যাওয়া যাবে কিনা এই বিষয়ে আলোচনা করব। আপনারা বাংলাদেশ থেকে অনেকেই আমার কাছে প্রশ্ন করেছেন যে ভাই, দুবাই, লিবিয়া, কাতার থেকে ইতালি যাওয়া যায় এবং কি অন্য অন্য রাষ্ট্রে যাওয়া যায়, আসলে মালদ্বীপ থেকে যাওয়া যায় কিনা বা কোনো ব্যবস্থা আছে কিনা ভিডিওতে আলোচনা করেন। তো মূলত সেই জন্য ভিডিওটি তৈরি করা, আশা করি ধৈর্য সহকারে বন্ধুরা পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ থেকে মালদ্বীপ আসতে চাচ্ছেন এবং কি আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগে যে আসলে কি মালদ্বীপ থেকে ইতালি যাওয়া যাবে কিনা বা ইউরোপ যাওয়া যাবে কিনা বা অন্য কোনো কান্ট্রিতে যাওয়া যাবে কিনা। তো বন্ধুরা, ভিডিওর ফার্স্টেই আমি বলি, আসলে মালদ্বীপ এরকম কোনো সিস্টেম নাই। আপনি মালদ্বীপ থেকে যে ইতালি যাবেন বা ইউরোপ যাবেন এরকম কোনো রাষ্ট্রে আপনি যাইতে পারবেন না। মালদ্বীপ থেকে এরকম যাওয়ার কোনো অপশনই নাই বন্ধুরা। আমি অনেক চেষ্টা করে দেখছি এবং কি অনেক খোঁজ খবর নিয়ে দেখছি, আসলে মালদ্বীপ থেকে বন্ধুরা কোনো রাষ্ট্রেই যাওয়া যায় না, এরকম কোনো ব্যবস্থা এখনও তৈরি করে নাই মালদ্বীপ সরকার। আর যদি এরকম সিস্টেম হতো তাহলে অনেক লোক যাইতো, বিশেষ করে আমাদের বাংলাদেশি লোক ইতালি যাইতো। কারণ ইতালির কিন্তু অনেক জাহাজ, অনেক শিপ, এই যে আপনার বিভিন্ন ধরনের শিপ এই ইতালি থেকে আসে এদেশে, মানে মালামাল নিয়ে আসে। তো যদি যাওয়ার সিস্টেমই থাকতো তাহলে এই শিপের মধ্যে কিন্তু অবৈধভাবে তারা যাইতো। আসলেই কোনো সিস্টেম নেই যাওয়ার। আর এটা সিস্টেম পরবর্তীতে তৈরি হবে কিনা বন্ধুরা এটাও আমি বলতে পারলাম না, হয়তো বা তৈরি হইতে পারে, যাওয়ার মতো পজিশন বা সিস্টেম তৈরি হইতে পারে, তখন হয়তো বা যাওয়া যাইতে পারে, কিন্তু বর্তমানে যাওয়ার মতো কোনো সিস্টেম নেই। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।